আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি ডুমদিয়া গ্রামে। এই ব্রিজটা পার হলে পাঁচশো গ্রামে চলে যাবো। দেখেন ব্রিজ, এই খালটা পার হলে পাঁচশো গ্রামে চলে যাবেন। খালের পরিবেশটা অনেক সুন্দর। এখন তো যাইতে পারবো না। দেখেন দেখেন খালে ইয়ে খরা জাল দিয়ে মাছ মারতেছে। দূর থেকে দেখা যায় কিনা আপনাদের সামনে দেখাইতেছে। খরা জাল দিয়ে মাছ মারতেছে। এই পাশে দেখেন, এই পাশে খরা জাল দিয়ে মাছ। এই খালটা দুইটা গ্রামকে বিভক্ত করছে, ডুমদিয়ার আচ্ছা এখানে চলে আসছে ডুমদিয়া। এই খালটাই দুইটা গ্রাম বিভক্ত। এই ক্যামেরা এই পাশে দেখতেছেন ডুমদিয়া গ্রাম, আর এই যে খরাটা খালের ওই পাশটা হচ্ছে পাঁচোয়া গ্রাম। দেখেন খালে এমনি যে সরু সরু ইয়েগুলো দেখা যায়। এখানে শাপলা ফুল নাই, খালের মধ্যে সামনে শাপলা ফুলের ইয়ে আছে, এখানে যাব। ওই পাশে দেখা যায় খালের ওই পারে দেখেন কাশ কাশবন দেখা যাইতেছে। ওই পারে দেখা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে নাকি আমার ক্যামেরায়, তাই করতে পারতেছি না। দেখেন গ্রামীণ যে একটা পরিবেশ, মানুষ একটা লোক জাল ইয়ে করতেছে। এটা কি চাইনিজ জাল কয়? কি মাছ পাওয়া যায় রাত সবই,
মাছ থাকলে তো হাতে যাবে এই বুড়া গারা
কারণ জাল তো অনেক বড়।
গাঙ্গের লাগে আরেকজন আসুন যারে, হ্যাঁ বলে পাত্তারে না যারে, হ্যাঁ যারে বেচলছি আমারটা।
ও হে কোন পাশে গ্রাম লাগে?
হেই গাঙ্গ, হ্যাঁ গাং আছে।
ও আচ্ছা, এ গঙ্গা বাজার পরে যে গ্রামটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গঙ্গা বাজারে গাঙ্গ।
ও এনতে গঙ্গা বাজার কতটুক দূরে?
বেশি দূরে হইতে এক দেড় কিলো আর।
ও তাই তো হাইটে যেতে পারবো।
হ্যাঁ।
দেখেন গঙ্গা বাজার তো পাশে বেশি দূর না। দেন সিনারিগুলো অনেক সুন্দর, গ্রামীণ সিনারিগুলো। ধান ক্ষেত সামনের নাম নিচে দেখেন ধান ক্ষেত। যারা আমার বাংলাদেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, বাংলাদেশের গ্রামীণ পরিবেশটা দেখেন কত সুন্দর। আপনারা তো সবসময় বাইরের ভিডিও দেখেন ইউরোপ আমরা, কিন্তু বাংলাদেশের গ্রামের পরিবেশ যে কত সুন্দর, এটা যে বাংলাদেশের গ্রামীণ ভিডিও তো আসলে খুব করে না মানুষ, তো খালি ইউরোপ আমেরিকার ভিডিও দেখে। বাংলাদেশের গ্রাম কিন্তু অনেক সুন্দর।
দেখেন আমি একটা এর নাম রয়েছে, এখন যে গ্রামে আসছে এটা হচ্ছে পাঁচোয়া গ্রাম, ডুমদিয়া গ্রাম পার হয়ে গেছে। দেখেন গ্রামীণ পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই এটাতে কিন্তু মাছ ধরে, কি বিশাল বড় জাল দেখেন, বিশাল বড় জাল। এই জাল দিয়ে কিন্তু মাছ ধরে। এটা হচ্ছে চায়না জাল, বড় বড় মাছ এটা নদীতে ফেলায়। এটা তো খাল নদীতে, বড় নদীতে না, এই খালটা নদীর সাথে যোগাযোগ। দেখেন কলা ধরছে গাছে, আসছে যে দেখায় যে গাছে, গ্রামীণ গাছে খাল পাড়ে গাছে কলা ধরছে। কলা কত, এটা হচ্ছে হুমাই কলা।